আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে eid mubarak। আজকে সকালবেলায় যাচ্ছি ঈদের নামাজ পড়তে মসজিদে।
বাড়ি বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট?
যে আমার সাথে আছে ইমরান ভাই, আরও আছে ওহিদ ভাই, যে সামনে হাঁটতেছে ইমরান ভাই, ওহিদ ভাই। খুব সকাল 5টা 10 বাজে যাচ্ছি। ও যে সামনে মসজিদটা, ওইটাই ঈদের নামাজ হয়। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সকালবেলা মসজিদ ঈদের নামাজ আদায় করার জন্য। যে আমি ইমরান ভাই ব্লগ বানাচ্ছে, আমার সাথে ওহিদ ভাই, আমরা সবাই যাচ্ছি। মসজিদের কাছাকাছি আসলাম, যখন আমরা মসজিদে ঢুকবো ঈদের নামাজ পড়তে। প্রবাসের ঈদ তেমন আনন্দ না, তবু মসজিদে আসলাম নামাজের জন্য, নামাজ আদায় করব। সকলে আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে eid mubarak।